Welcome to Pandey Coaching Centre. Pandey Coaching সেন্টারে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো আহ, রঞ্জিত মিস্ত্রির সঙ্গে। ও আমাদের আহ, মা- প্রাক্তন স্টুডেন্টই বলতে হয়, কারণ ও অলরেডি এখন চাকরি করছে। তো ও প্রথমে আমাদের আহ, এখানে এসে একদম ভর্তি হয়ে আহ, সেইভাবে মানে পরপর ক্লাস করে এবং সিনসিয়ারলি নিজে পড়াশোনা করে প্রথমে প্রাইমারি টেট কোয়ালিফাই করলো এবং ও দুদিক দুদিকে পড়তো, একটা হচ্ছে প্রাইমারি টেট আর তার সঙ্গে রেলের জন্য পড়তো এবং দুদিকেও সফল। ওকে, তো ও প্রথমে রেলে প্রাইমারি সিলেকশন পেয়ে পেয়ে সেখানে জব করছে, তার সঙ্গে রেলের গ্রুপ ডিতে ওর আহ, মানে সিলেকশন হয়েছে এবং তার সঙ্গে আরেকটা এসএসসির আরেকটা পোস্টে ওর অলমোস্ট ডান, মানে একটু বাকি রয়েছে আর কি, সেখানে ফাইনাল মেরিট লিস্টে দেওয়া হয় দেয়নি এখনো। তো আহ, রঞ্জিত, তোমাকে আহ, অভিনন্দন জানাই তোমার এই সাফল্যের জন্য এবং তোমার জীবন যেন আরো ভালো হয় সেই কামনা করি। তো তুমি যে আহ, আমাদের কোচিং সেন্টারের সঙ্গে বা Pandey Coaching সেন্টারের সঙ্গে যুক্ত হলে, তো তোমার এই যে টোটাল যে জার্নিটা কোচিং সেন্টারের সঙ্গে, আহ, তার সহযোগিতা, কোচিং সেন্টারের সহযোগিতা, নিজের পড়াশোনা, কিভাবে আলটিমেটলি তোমার কি মনে হয় যে কিভাবে সাকসেস পাওয়া যায় বলে তোমার মনে হয়?
Thank you sir.
এবং Pandey Coaching থেকে তোমাদের যে আহ, আমি এবং আমার যে টিম, যারা যারা সবাই আহ, তোমাদের আহ, সবসময় সহযোগিতা করার জন্য মানে চেষ্টা করে, মন থেকে চেষ্টা করে, তো তুমি কতটা হেল্প পেয়েছো?
প্রথমেই আমার মানে দাদা তুষার দাকে আমি আমার প্রণাম জানাই, কারণ আজকে এই পজিশনে আমি আসতে পেরেছি তার পেছনে সবারই বাবা মায়ের আশীর্বাদ থাকে, পুরনো টিচারদের আশীর্বাদ থাকে, কিন্তু আলটিমেটলি একজনের একজনের আশীর্বাদ এবং একজনের বলা যায় পেছনে যা যে ঠেলে দেবে এইরকম লোক, যে তুমি এগিয়ে যাও আমি তোমার পেছনে আছি, সেই রকম দাদা হচ্ছে আমার তুষারদা। তো তুষারদা না থাকলে বা Pandey Coaching সেন্টারে যদি আমি না আসতাম তাহলে হয়তো বা আজকে এই অ্যাচিভমেন্টটা পেতাম না, বা হয়তো আরও পাঁচ বছর লেট হতো। তো সেই জন্য আমি তুষারদাকে আমার মন থেকে প্রণাম জানাই এবং তুষারদা যাতে আমার জীবনটা যেমনভাবে তৈরি করেছে সেই রকম যাতে ভবিষ্যতে আরও অনেক স্টুডেন্টের জীবন সেই রকমভাবে তৈরি করে দিতে পারে সেই কামনা করি। আর নিজের স্ট্রাগল লাইফ বলতে গেলে স্ট্রাগল ছাড়া কেউ কখনো কোনোদিন বড় হতে পারে না।
একদম।
যে যে কোনো ব্যক্তি, আমি বলি বা অন্য যে কোনো ব্যক্তি, সে আম্বানি হোক আদানি হোক যাই যেই হোক না কেন, প্রত্যেকের জীবনে একটা স্ট্রাগল লাইফ থাকে। তো আমারও সেই রকম স্ট্রাগল লাইফ ছিল এবং বলে বলে না একটা ব্রেক থ্রু দরকার প্রত্যেকের জীবনে, যে তোমার ব্রেক থ্রুটা কোনটা। তো আমার ব্রেক থ্রু হচ্ছে এই Pandey Coaching সেন্টার। এই Pandey Coaching সেন্টারে আসার পরেই আমি প্রথমে প্রাইমারিতে পাশ করলাম, তারপরে রেলে পাশ করলাম, তারপরে এসএসসি সিলেকশন পোস্টেও আমি সিলেক্ট হয়েছি। বর্তমানে আমি প্রাইমারিতে কর্মরত রয়েছি। তো এই যে পরপর যে আমার আগে আমি চাকরি পাওয়ার আগে আমার যারা বন্ধু বান্ধব ছিল, যাদের সঙ্গে আমি একসঙ্গে পড়াশুনো করেছি, প্রত্যেকে চাকরি পেয়ে গেছিল। তো তারা চাকরি পাওয়ার পরে আজকে যেমন আমি দাদার কাছে শুনলাম যে এখানে পঁয়তাল্লিশ জন সিলেক্ট হয়েছে এসএসসি জিডিতে, কিন্তু তাদের মধ্যে থেকে আট থেকে দশ জন তারা পাশ করেছে, কিন্তু কিছু জন তারা পাশ করতে পারেনি অল্প কিছু মার্কসের জন্য, ফাইনাল মেরিট থেকে বাদ হয়ে গেছে।
মানে ফাইনাল মেরিট থেকে বা হ্যাঁ
তো তাদের তাদের অনেকেই অনেককেই দেখলাম যে একটু মানে মুখ নিচু করে বসে আছে, মুখ কালো করে বসে আছে। তো তাদের জন্য বলবো, আমিও তোমাদের মতো একটা দিন, মানে তাদের মতো একটা দিন দেখেছি যে আমার বন্ধু বান্ধবরা পেয়ে গেছে, কিন্তু আমি বসে আছি, রাতে একা একা বালিশে মুখ দিয়ে কান্না করেছি। কিন্তু তারপরেও আমি নিজেকে শক্ত রেখেছি যে নিজের উপর কনফিডেন্স ছিল, সবসময় নিজের উপর একটা কনফিডেন্স রাখতে হবে। কারণ টিচার আমাকে কি করবে, একজন টিচার হচ্ছে রাস্তা দেখিয়ে দেবে যে তুমি এই রাস্তায় যাও, কিন্তু টিচার আমাকে সঙ্গে নিয়ে যেতে পারবে না, সঙ্গে যেতে মানে নিজের যেতে হবে, নিজেকে সেই রাস্তাটা এগিয়ে যেতে হবে, কিন্তু টিচার একজন রাস্তা দেখিয়ে দিতে পারবে।
একদম, হুম হুম একদম
তো আমি সবাইকে মানে সেটাই বলবো যে আমি যেমনভাবে কষ্ট করেছি, প্রত্যেকেই কষ্ট করে, প্রত্যেকে সেই কষ্ট থেকে লক্ষ্যভ্রষ্ট হলে চলবে না, লক্ষ্য অবিচল থাকতে হবে যে আমি ওইটা পেতে হবে মানে ওটা পেতেই হবে, ওটা ছাড়া আর বিকল্প কোনো রাস্তা নেই। কারণ আমরা পূর্বে করোনার সময় দেখেছি যে সরকারি চাকরি কত ভ্যালুয়েশন, করোনার সময় সমস্ত কাজ বন্ধ হয়ে গেছিল, কিন্তু সরকারি চাকরি যারা করতো তাদের কিন্তু স্যালারি বন্ধ হয়নি। তো একটা সরকারি চাকরির কি ভ্যালুয়েশন সেটা আমাদের করোনা বুঝিয়েছে।
একদম।
কে বলতে পারে আগামী দশ বছর বাদে করোনার মতো আরো কিছু আস এরকম আসবে না, তখন কিন্তু আর যাই নাই না হোক সরকার কিন্তু এই যে গভর্নমেন্টের এমপ্লয়ি যারা আছে তাদেরকে কিন্তু বাদ দিতে পারবে না। অতএব সরকারি চাকরির একটা যা ভ্যালুয়েশন সেটা কিন্তু একমাত্র যারা করে এবং যারা পায় না এই এই দুজনে খুব ভালো করে বোঝে। যারা পায় না তাদের তাদের ইচ্ছা থাকে আমি কালকে সরকারি চাকরি একটা পাবো, আর যারা পেয়ে যায় তাদের একটা গোষ্ঠী আছে হয় সেটা নিয়ে সন্তুষ্ট থেকে, আর না তো বলে যে আমি ভবিষ্যতে এর থেকে আরো বেশি আরো বড় কোনো পোস্টে যাব। সেই জন্য বলছি সব মানে সবাই আমার মতন আমি আশা করি আগামীতে আরো বড় চাকরি কেউ পাবে। আজকে জিডিতে হয়েছে, হয়তো এখান থেকে ভবিষ্যতে কে বলতে পারে আর আগামী পাঁচ বছর বাদে ইউপিএসসি তে সিলেকশন হলো না, বলতেই পারে।
যেমন আমাদের অন্যান্য রয়েছে, যেমন লাস্ট যে কলকাতা পুলিশ হলো তেইশ জনের মধ্যে ওখানেই ষোলো জন জয়েন করেছে অলরেডি একটা ব্যাচের থেকে আর কি।
তেইশ জনের মধ্যে থেকে ষোলো জন জয়েন করেছে, কে বলতে পারে হয়তো ভবিষ্যতে হান্ড্রেড পার্সেন্ট সিলেকশন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, যখন রঞ্জিত আর ওর বন্ধু এসেছিল সঙ্গে, ওর নাম সুদেব, আমার মনে আছে ভালো করে। সুদেব কিন্তু কদিন পরে পড়া বন্ধ করে দিল, কিন্তু রঞ্জিত থেকে গেল। ও কিন্তু পরপর সাকসেস নিয়ে বেরিয়ে গেল। তো তার জন্য স্ট্রাগল দরকার লাইফে, এবং লক্ষ্যে স্থির থেকে সামনে এগিয়ে যেতে হবে, তবেই আলটিমেট সাকসেস পাওয়া যাবে।
আর দাদারা যেভাবে আমাদের গাইড করে করে মানে আমাদের তো করেছে, বর্তমানেও করছে, তো সেই গাইডগুলো ঠিকঠাকভাবে মেনটেন করতে হবে যাতে মানে দাদাদের কথা মতো চলতে হবে, আলটিমেটলি কথা হলো এই।
ঠিক আছে রঞ্জিত, তুমি ভালো থেকো, তোমার আহ, জীবন আরো ভালো হোক, ফিউচারে আরো ভালো কিছু করো এবং আহ, লক্ষ্য যদি মানে আরো বড় কিছু থাকলে সেদিকে এগিয়ে যাও এবং ডেফিনেটলি বড় কিছুই রাখা উচিত, কারণ এখনো সময় রয়েছে এবং তোমার আহ, ভবিষ্যৎ জীবন যেন আরো ভালো হয় আমি সবসময় সেই শুভ কামনা করব। খুব ভালো থেকো, all the best. Okay, ঠিক আছে, ঠিক আছে, ওকে, চলো।
Thank you.